শূন্য বোধকালে আমি বলে কিছু থাকে না, শুধু শূন্য আর শূন্য। শূন্য দিয়েই যেন চারিদিক পূর্ণ হয়ে থাকে। এমনকি আমি নিজেকে কোনো আলাদা সত্তারূপেও খুঁজে পাই না। আমি শূন্যবোধ যেন আমি আর শূন্যবোধ এক। আর তারপর থেকেই অন্তরে একটা স্বরূপ বোধ অনুভব করছিলাম। বোধটাই আমি হয়ে যাবে, আমি বোধ হয়ে যাবে। শূন্য অবস্থায় স্থিত অবস্থা অনুভব হয়, এটাই সঠিক বোধ। যেহেতু দ্বিতীয় কিছু নেই, সেহেতু আমি সব, আমি ছাড়া কিছুই হতে পারে না। আর এই বোধ অর্থাৎ যে একবার নিজেকে শূন্যবোধে স্থির করতে পারবে, সে এই আমার মর্মার্থ বুঝতে পারবে। অন্তর যত শান্ত হয়ে আসবে, ততই এই বোধের কাছে নিজেকে সমর্পণ করে দেওয়া যাবে। চিন্তাকে ছাড়িয়ে উঠতে পারবে, চিন্তা অধীন হবে, তবে লয় নয়। শূন্যবোধে জেগে থাকতে হবে। আমি শূন্য, এই জ্ঞান যেন জাগ্রত থাকে। এই শূন্য অবস্থায় শ্বাস প্রশ্বাসের খেয়াল থাকে না, দুই নাক দিয়েই শ্বাস প্রশ্বাস বইতে থাকে। এইসব কিছু যে বোধ করছে তাকে বোধ করা হলো বোধে বোধ, এটাই প্রকৃত জ্ঞান। বুদ্ধির দ্বারা এসব সঠিক বোঝা যাবে না, নিজেকে অন্তরে অনুভব করতে হবে, তবেই সঠিক জ্ঞান হবে। জ্ঞানই হলো স্থিত অবস্থা, আর স্থিত অবস্থা মানে এক অবস্থা বা এক জ্ঞান। অন্তরে থাকাই হলো এক জ্ঞান। এই অবস্থা লাভের পর যে কর্মই করা হোক না কেন, সেটা নিষ্কাম হয়ে যাবে। এখানে প্রশ্ন হতে পারে, অন্তরে সর্বদা থাকলে জীবন ধারণ কী প্রকারে হবে? উত্তর হলো, প্রকৃতি সব করিয়ে নিবে। খাবার বা যেটার প্রয়োজন হোক, সেটা নিজে বা অন্যের দ্বারা হোক, ঠিক জোগাড় হয়ে যাবে। তাই এইসব চিন্তা করার প্রয়োজন নেই, সর্বদা বোধে থাকতে হবে। এই আমি বোধ আসার প্রাথমিক অবস্থায় ধ্যানে বসলে হাত পা কাঁপতে পারে, মাঝে মাঝে এমন হবে যে শরীর গোলাতে আরম্ভ করবে। এটা আমি বোধের চাপ শরীর নিতে পারে না যখন তখন এই অবস্থা হয়। তাই চাপটাকে নিজে থেকে একটু হালকা করে দিলেই আস্তে আস্তে এর সাথে শরীরের সম্পৃক্ততা হয়ে যাবে। অর্থাৎ শূন্য অবস্থা হচ্ছে বা শূন্য বোধ হচ্ছে এমন একটা অবস্থা যখন কোনো বোধ, এমনকি আমি বোধও থাকে না।